হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
এই তো সকাল থেকে ভিডিও করেছে আপনাকে।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে কিন্তু শ্যামা ক্লথ স্টোরে এবং আজকে কিন্তু আমরা শ্যামার একদম নতুন দোকানে আছি। দেখেন ভরপুর কালেকশন ভাইয়াদের নতুন দোকানে। তো যারা দোকানে আসতে চান, ভিডিও শেষে শপ অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা সরাসরি শপে আসতে যদি চান চলে আসতে পারেন। এবং ভিডিও শেষে কিন্তু আমরা প্রত্যেকটা নাম্বার দিয়ে দেই, ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালার দেখবো, মানে কি কালেকশন দেখবো?
আপু আর কি কালার মানে কি কালার তো সবই আছে এখানে, কালার তো দেখাবো। এখানে হচ্ছে আপনি এক কালার নেট কাপড়ের কালেকশন।
এক কালার নেট, তাই না?
এটা সবারই একটা মানে পছন্দের একটা জিনিস, মানে এটা অনেকে অনেকে অনলাইনে খোঁজে কিন্তু পায় না।
মানে এটা সবারই প্রয়োজনে আসে, হ্যাঁ, পায় না,
আর এটি এতগুলো কালার সবাই দিতে পারবে না। দেখেন এখানে কালার মনে করেন পঞ্চাশটার মতো কালার আছে,
দিতে পারবেন না, অনেক কালার না,
পঞ্চাশটার মতো কালার আছে, ঠিক আছে।
কালার আছে, হ্যাঁ পঞ্চাশটা কালার ভাইয়া,
আর সত্য কথা বলতে সত্য কথা বলতে আমরা এটা দুবাই মানে দোকান হয়েছে আমাদের তিনটা, এটা আজকে থেকে উদ্বোধন হয়েছে, ঠিক আছে। এটা আমাদের নতুন
মূল্য স্যার,
নতুন দোকান,
দোকান, আর একটা শাখা, এই জন্য এগুলোর গছ থাকবে।
এটা মূল্য স্যার।
এর সঙ্গে আমরা can can দিয়ে দিচ্ছি আপু, can can নিজের দামে হবে।
কেন কেন আছে, যার যেটা লাগবে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন, মাত্র ষাট।
এটা জেনে নেবেন ষাট টাকা গজ করে। দেখেন আমি কালারগুলো শুধু জাস্ট দেখা ফলস আমাদের কাছে সব ফলস ম্যাচিং আছে।
আচ্ছা, এটার সাথে ভাইয়া ফলসও তো আছে আপনাদের কাছে, যে পাশে কিন্তু ফলস ম্যাচিং আছে, মানে প্রত্যেকটার সাথে ফলস হচ্ছে ম্যাচিং আছে।
দোকানটা একটু দেখেন,
আপনারা ফলস সহকারে একবার নিতে পারবেন, একদম ভালো যেটা ফলস জাপান সিল্কের এক
এই যে ফলস নিতে পারবেন আপনারা সবাই, সমস্যা নেই।
জাপানিজ।
নাম্বারটা, সেটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এইটা কিন্তু এক কালার, এই কাপড়টা অনেকেই খুঁজে থাকেন,
আপনি একটার সাথে ফলস নেবেন, ফলস নিতে পারবেন।
ফল ছাড়াও চাইলে নিতে পারবেন,
হ্যাঁ,
হ্যাঁ, ফলস ছাড়াও নিতে, যার
মানে ষাট
যে আমরা দিয়ে নেবেন।
যেটা এভাবে ইচ্ছা হয় ষাট টাকা গজ।
টাকা গজ।
আর আমাদের কাছে যে গাউন ফুলানোর কাপড়ের can can আছে,
আর ফলসের এই যে দেখেন
কেন কেন আছে,
এই গাউন এই কাপড়গুলো যে ফুলানো জামা বানায়, এই জামার জন্য যে ক্যান ক্যানগুলো আছে, ক্যান কেন ষাট টাকা গজ, ঠিক আছে। তিন হাত বড় শক্তটা।
আচ্ছা কেন কেন ষাট টাকা গজ, এগুলো থাকছে ষাট টাকা গজ।
কেন কেন ষাট টাকা গজ।
এগুলো এক পাশ থেকে আমাদেরকে
হ্যাঁ, আমি শুধু কালারগুলো
শুধু ফলসটা এটা আলাদা রেট, ফলস আশি টাকা রেট, আশি টাকা।
কালারগুলো একটু শুধু বলে দেন, ফলসের গজ থাকবে আশি।
পাঁচ দেন ফুলানো না, খালি কালার
আমাদেরকে শুধু কালারগুলো একটু বলে দেন।
খুলে দেখালাম। এটা কালার হবে বাঙ্গি কালার,
একটা
হ্যাঁ, বাঙ্গি কালার, বাসন্তী হলুদ,
হলুদ বাসন্তী হলুদ,
রয়্যাল
royal blue,
screenshot দিয়ে নেবেন,
white
maroon colour, লাল খয়েরি, মিষ্টি কালার,
মেরুন কালার। দেখেন অনেক কালার রয়েছে,
লাইট পেস্ট,
মানে প্রত্যেকটা কালারই সুন্দর।
হ্যাঁ অরিজিনাল বাঙ্গি colour,
দেখেন
আর
navy blue,
navy blue,
light paste,
light paste,
light paste,
মিষ্টি,
মিষ্টি, এটা লাইট মিষ্টি, এটা লাইট মিষ্টি,
মানে এত এত কালার, মাত্র ষাট টাকা গজ।
ডিপ মিষ্টিও আছে,
এটা ডিপ মিষ্টি, এটা ম্যাজেন্ডি কালার,
আচ্ছা, লাইট ডিপ দুটাই আছে মিষ্টির মধ্যে,
রানি গোলাপ,
রানী গোলাপ, কি মানে রানী গোলাপ ম্যাজেন্ডু বলে, এটা কালো,
কালো,
গোল্ডেন,
গোল্ডেন, অনেক কালার রয়েছে,
টিয়া সবুজ,
টিয়ে সবুজ,
টিয়া সবুজ। এই পাশে আমরা দেখব
coffee,
coffee colour, Pink colour,
coffee colour. দেখেন মানে অনেক সুন্দর কিন্তু একটা কালেকশন, কিন্তু এটা অনেক
baby pink,
হলুদ কালার,
কালার পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র ষাট টাকা গজ থাকছে।
হ্যাঁ কাটালি কালার, গোলাপি কালার,
গোলাপি কালার,
black,
হ্যাঁ এটা কালো,
বেগুনি, লাইট বেগুনি,
বেগুনি কালার, লাইট বেগুনি, পানা ফুলও বলতে পারে।
light paste,
Light paste,
baby pink,
মানে অনেক কালার রয়েছে,
baby pink,
white সাদা,
হোয়াইট,
সবুজ।
মানে মোটামুটি যে কালারগুলো সব আপুদের লাগে সব কালারগুলোই কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
সবুজ,
আর
রানী গোলাপ।
তো
এখানে ফলস কাপড় তো আছে, গাউন ফোলানোর can can আছে, সবই
কেন কেন
গেল এটার সাথে
আছে।
আছে, মানে সব কিছুই।
আপনারা এটার সাথে আপনারা ফলসও নিতে পারবেন, যারা ফলস নেবেন ফলসও নিতে পারবেন।
এটা আমাদের তৃতীয় শাখা, শ্যামা কলেজ স্টোরের তিন নম্বর দোকান।
ফলস আছে,
মানে
তিন নাম্বার দোকান।
ফলসের অনেকটা কালার আছে, প্রায় ষাটটা কালার আছে ফলসের কালার।
আচ্ছা, ফলসের গজ থাকবে আশি, আর এগুলো গজ থাকবে ষাট টাকা পার গজ।
এটা এর সাথে আপনি ক্যান কেন পাচ্ছেন
কেন কেন কিন্তু
আসসালামু আলাইকুম ভাই।
মাত্র ষাট টাকা গজ।
ষাট টাকা গজ। আমি অ্যাড্রেস দিয়ে দিব।
Can can colour হবে golden colour, maroon colour, white colour, সাদা
ভাই যাওয়ার কথা ছিল, যাওয়ার তো পারি নাই ভাই, বিল দিব সমস্যা হয়।
হোয়াইট
আপনি কি
কালার।
কালার। আচ্ছা,
আমাকে বুধবারে যাওয়ার কথা ছিল, মাঝে বিল
can can colour হবে তিনটা।
তিনটা।
পাঠাই দেবো, সমস্যা নেই।
তো এটা কিন্তু Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।